বিশ টাকার নোটের মধ্যে ষাট গম্বুজ মসজিদের ছবি কেটে দিয়ে কান্তাজিউ মন্দিরের ছবি ঢোকাচ্ছে। আরে মিয়া, মসজিদ ভেঙ্গে মন্দির নির্মাণ করা তো ভারতের মুশরিকদের স্বভাব। বাংলাদেশে হয়তো তুমি মসজিদ ভেঙ্গে মন্দির নির্মাণ করতে পারছো না, তবে দাদা বাবুদের রক্তের টানে হয়তো টাকার মধ্যে সেই থিওরি ঢোকাচ্ছ। এরপরে আবার পাঁচ টাকার নোটে ঢোকাবে আবু সাইদার মুগ্ধের ছবি। আরে ভাই, বাংলাদেশে যে নতুন নোট ছাপানো হচ্ছে, আমরা দাবি জানাই এই নোটের মধ্যে কারো বাবার ছবি, কারো স্বামীর ছবি, কারো ছেলের ছবি, কোন মানুষের তৈরি করা মূর্তি, আকৃতি আর ছবি আমার টাকার মধ্যে না থাকুক, এটাই আমি চাই। কারো ছবি লাগবে না। যে যখন ক্ষমতায় সে তখন তার মতাদর্শের লোকদের ছবি দিয়ে টাকার মধ্যে নোট ছাপাবে। এখন নোটের কিছু পরিবর্তন আসছে, নোটের পরিবর্তন আসুক, এটা আমরাও চাই। এখন নোটের পরিবর্তনে আপনারা কি করলেন? বিশ টাকার নোটের মধ্যে ষাট গম্বুজ মসজিদের ছবি কেটে দিয়ে কান্তাজিউ মন্দিরের ছবি ঢোকাচ্ছেন। আরে মিয়া, মসজিদ ভেঙ্গে মন্দির নির্মাণ করা তো ভারতের মুশরিকদের স্বভাব। বাংলাদেশে হয়তো তুমি মসজিদ ভেঙ্গে মন্দির নির্মাণ করতে পারছো না, তবে দাদা বাবুদের রক্তের টানে হয়তো টাকার মধ্যে সেই থিওরি ঢোকাচ্ছ। না তো ষাট গম্বুজ মসজিদ সরে তোমার কান্তাজি মন্দির ঢোকাতে হবে কেন? এদিকে তোমার টাকার মান বাড়বে। আমেরিকার বাপটা কি তোমার টাকার মান বাড়ায় দিবে কান্তাজি মন্দির দিলে? পাগল ছাগলের জাত। শুধু শুধু মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে, কিছু ফিতনা ফাসাদ সৃষ্টি করছে। এরপরে আবার পাঁচ টাকার নোটে ঢোকাবে আবু সাইদার মুগ্ধের ছবি। আরে ভাই, বিষয়টা হচ্ছে এমন, টাকার মধ্যে ছবি ঢোকানোর দরকারটা কি? বাংলাদেশে যে নতুন নোট ছাপানো হচ্ছে, আমরা দাবি জানাই এই নোটের মধ্যে কারো বাবার ছবি, কারো স্বামীর ছবি, কারো ছেলের ছবি, কোন মানুষের তৈরি করা মূর্তি, আকৃতি আর ছবি আমার টাকার মধ্যে না থাকুক, এটাই আমি চাই। কারো ছবি লাগবে না। হ্যাঁ, কিছু প্রাকৃতিক দৃশ্য থাকতে পারে, তাতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনি আপনার মতাদর্শের লোকদের ছবি দিয়ে নোট ছাপাবেন। পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পরে নতুন সরকার যারা আসবে, তারা আবার তার বাপ চাচা, তার বাপ দাদার গোষ্ঠীর ছবি দিয়ে নোট ছাপাবে। তো দিন শেষে এই যে একটা নোট ছাপা হচ্ছে, আরেকটা নোট বাতিল হচ্ছে, মধ্যখানে যে হাজার কোটি টাকার ব্যবসা হচ্ছে, এই সব টাকাই তো জনগণের কলা কেটে নেওয়া হচ্ছে। তো কেন এই অপচয় করবেন? বাদ দেন এই সমস্ত চেতনার ব্যবসা, বাদ দেন, দেশকে গড়ার কাজ করেন। টাকার মধ্যে কোনো ছবি, কারো ছবি হোক, সেটা জিয়াউর রহমান হোক, শেখ মুজিবুর রহমান হোক, এরশাদ হোক, হাসিনা হোক, খালেদা হোক, কারো ছবি, আবু সাইদ মুগ্ধের ছবি, কারো ছবি, কোনো মানুষের ছবি টাকার মধ্যে দেওয়ার কোনো প্রয়োজন আছে? কোনো দরকার নাই। খামাখা বিষয় কথা।
ইব্রাহিম আলাইহিস সালাম গোটা মুসলিম মিল্লাতের পিতা, ছোট্ট মানুষ। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন সব মানুষ যে যার মতো এক একজন এক এক দিকে দৌড়াচ্ছে, কেউ সূর্যের পূজা করছে, কেউ চাঁদের পূজা করছে, কেউ বা তারকারাজের পূজা করছে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি কার কাছে যাব? সূর্যের কাছে চাইব, চাঁদের কাছে চাইব, না তারকার কাছে চাইব, বুঝতে পারছি না। তিনি মূলত তার ইলাহ, তার স্রষ্টার সন্ধান করতে লাগলেন, কিন্তু আদৌ তার স্রষ্টার সন্ধানটা তিনি পাচ্ছিলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন সন্ধ্যার দিকে দেখলেন কিছু মানুষ পূজা করার জন্য প্রস্তুতি নিয়েছে। রাত যখন গভীর হয়ে গিয়েছে, মাঝ আকাশে যখন তারকারা যেগুলো মিটিমিটি করে জ্বলছে, ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন যে তারকারাজের পূজা এই লোকগুলো করছে, আমার মনে হয় এই তারকাগুলোই আমার রব হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সেই কথা তুলে দিয়েছেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন সবাই তারকার পূজা করে। ইব্রাহিম মনে মনে ভাবলেন এটা হয়তো আমার রব হবে। কিন্তু হঠাৎ মেঘের আড়ালে তারকা আবার ডুবে গেল। তারকা যখন অস্তমিত হয়ে গেল, হারিয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম এবার বললেন ফালাম্মা ফালা ক্বালা উহিব্বুল আফিলিন, যেটা ডুবে যায়, যেটা চলিয়ে চলে যায়, যেটা হারিয়ে যায়, এমন কোন জিনিস আমার রব হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, তার কারণ হচ্ছে আমার রব যিনি, তিনি কখনো আমার থেকে আড়ালে যেতে পারবেন না, তিনি কখনো হারিয়ে যেতে পারবেন না, তিনি কখনো পালিয়ে যেতে পারবেন না। এই তারকা যেমন ডুবে গিয়েছে, এখন তো আর আমার কেউ নাই। এখন যদি আমি ইব্রাহিম নদীর মধ্যে তলিয়ে যাই, ডুবে যাই, তাহলে আমারে বাঁচাবে কে? বাঁচানোর কথা যার, সে তো নিজেই ডুবা বসে রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম এগুলো ভাবতে লাগলেন না, এটা তো আমার রব হতে পারে না। দ্বিতীয় দিন ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন মাঠের অপর প্রান্তে আরেক দল মানুষ রাত্রিবেলায় চাঁদের পূজা করতে ব্যস্ত হয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম লক্ষ্য করলেন তারকার চাইতে চাঁদের সাইজ আর একটু বড়। ইব্রাহিম আলাইহিস সালাম এবার মনে মনে বললেন, ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম বলে, চাঁদ যখন ডুবে গেছে, ইব্রাহিম বলে না না না, এই চাঁদও তো আমার রব হতে পারে না, কারণ এটাও তো ডুবে গেল, এটাও তো চলে গেল, হারিয়ে গেল, পালিয়ে গেল। এবার ইব্রাহিম মনে মনে বলে, লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ যাল্লিন। আমার রব যদি স্বেচ্ছায় আমারে ধরা না দেয়, আমার রব যদি আমারে হেদায়েত না দেয়, আমি পথহারা হয়ে যাব। তিনি হেদায়েত চাইলেন কার কাছে? ইনডাইরেক্টলি হেদায়েত চাইছে আল্লাহর কাছে, যে আমার রব তো কেউ একজন আছে, কিন্তু যিনি আছে তিনি যদি স্বেচ্ছায় আমার কাছে না আসে, আমার মাথার মধ্যে যদি তার সন্ধান তিনি না দেয়, আমি কিন্তু তাকে খুঁজে পাবো। ইব্রাহিম আলাইহিস সালাম তৃতীয় দিন দেখলেন সূর্য যখন উদিত হয়, একদল মানুষ তারা দলবদ্ধভাবে সূর্যের পূজা করে। আজও দুনিয়ার বিভিন্ন জায়গায় মুশরিকেরা চাঁদের পূজা করে, তারকার পূজা করে, সূর্যের পূজা করে, আগুনের পূজা করে, এমন আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন সূর্যের পূজা হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম সূর্যের পূজা দেখার পরে ভাবলেন এটা আমার রব। কিন্তু সূর্যটা যখন আবার ডুবে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। এত বড় সূর্য, এটাই তো বোধহয় আমার রব হবে, এটা তো সবচেয়ে বড়। যখন আমার সূর্য ডুবে গেল, ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। ইব্রাহিম বলে, বাস অনেক হয়েছে, এই সূর্য চন্দ্র তারকা সব পরীক্ষা করা আমার শেষ, আমার রবের পরীক্ষায় একজন উত্তীর্ণ হতে পারে নাই, বরং এগুলো কিছুই আমার রব না, বরং এসবের সৃষ্টিকর্তা যিনি, আমারও সৃষ্টিকর্তা তিনি, এগুলার রব যিনি, আমারও রব তিনি। এই তিনি কে? এবার ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে পড়া শুরু করলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী। পারেন না এটা? পারেন না? পড়েন না একবার, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম বলে, আমি আমার চেহারা, আমি আমার মুখকে ঘুরায় নিলাম এমন সৃষ্টিকর্তার দিকে যিনি আকাশও বানিয়েছেন, জমিনও বানিয়েছেন, গোটা বিশ্ব জগতের যিনি রব, আমি ইব্রাহিমেরও তিনি রব।